প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A_ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য সাধারণ জ্ঞানের এবছরের সব থেকে গুরুত্বপূর্ণ পাঠ সাম্প্রতিক বিষয়াবলী থেকে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক_প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদের জন্য এই প্রশ্নগুলো হলো সাজেশনমূলক প্রশ্ন। সো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখার চেষ্টা করবা, চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে কিন্তু পড়তেও পারো, এগুলো তোমাদের জন্য অনেক বেশি সাপোর্টিভ হবে। আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি যে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A_ইউনিটের জন্য বাংলার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বা হট টপিকস কোনটা তোমরা কি জানো? সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হলো বাংলা প্রথম পত্র বিরোচন অংশ। ইংরেজির জন্য যেমন সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস একক টপিকস হিসাবে কম্প্রিহেনশন, এবং সাধারণ জ্ঞানের জন্য এবছরের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সাম্প্রতিক বিষয়াবলী। তো তার পার্ট হিসাবে কিন্তু আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক বিষয়াবলী আলোচনা করতেছি। এক নম্বর যে প্রশ্নটা আছে, আগামী 7 থেকে 11 ফেব্রুয়ারি 2025 পাকিস্তানের করাচিতে অনুষ্ঠেয় এক্সারসাইজ আমান 2024 এর উদ্দেশ্যে কোন বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ চট্টগ্রাম নৌবাহিনীর জেটি ত্যাগ করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ জিওপলিটিক্যাল তাৎপর্যে বাংলাদেশের এই জাহাজটা পাকিস্তানের একটি সামরিক মহড়ায় অংশগ্রহণ করা, এটা কিন্তু অনেক অনেক বেশি আলোচিত একটা বিষয়, যেমন একই সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা রাইট আনসার কিন্তু গ, গৌণ যা সমুদ্র জয়, এটা রাইট আনসার। দুই নম্বর যেটা আছে, সম্প্রতি কোন দেশের সাথে বাংলাদেশ সরাসরি ফ্লাইট চালু করতে যাচ্ছে? সরাসরি ফ্লাইট চালু করতে যাচ্ছে পাকিস্তানের সাথে। এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, জিওপলিটিক্যাল রিলেশনের জন্য এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েল কর্তৃক পরিচালিত অপারেশনের নাম কি? রিসেন্টলি ইসরায়েল যে দীর্ঘ সময় ধরে গাজাতে যে হামলা তারা করে আসতেছে বা যে অভিযান বা সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে আসছে, তো সেই কর্মকাণ্ড এই গাজার বাইরেও কিন্তু আবার নতুন করে পরিচালনা করছে ফিলিস্তিনের যে পশ্চিম তীর আছে, এই পশ্চিম তীরে। এবং এই পশ্চিম তীরের ইংরেজি কিন্তু ওয়েস্ট ব্যাংক। তো এই পশ্চিম তীরের ইংরেজি হলো ওয়েস্ট ব্যাংক। তো এই যে ওয়েস্ট ব্যাংক, এই যে ভূখণ্ডটা, এটা কিন্তু ফিলিস্তিনের একটি সার্বভৌম ভূখণ্ড এবং এই সার্বভৌমত্বের কিন্তু মোটামুটি জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিশ্ব কিন্তু স্বীকার করে। এবং ওয়েস্ট ব্যাংকের যে বর্তমানে গভর্নমেন্ট আছে এবং যার প্রেসিডেন্ট হলো মাহমুদ আব্বাস, এই প্রেসিডেন্টের সাথে কিন্তু দেখা যায় মার্কিন প্রেসিডেন্টের সাথেও বৈঠক হয়, জাতিসংঘ বা আদার্স যে দেশগুলো আছে, এমনকি পশ্চিমার যে দেশগুলো আছে তাদের সাথেও কিন্তু রীতিমতো বৈঠক হয়। তো এমন একটা আন্তর্জাতিক স্বীকৃত ভূখণ্ডেও কিন্তু ইসরায়েলিরা কি করছে, অভিযান পরিচালনা করছে। আবার দীর্ঘ সময় ধরে আমরা তো দেখেই আসছি যে তারা গাজাকে কিভাবে কিন্তু একদম বিভিন্ন সন্ত্রাসের অজুহাত দিয়ে কিন্তু যুদ্ধ বা তাদের উপর কিভাবে নির্যাতন নিপীড়ন করে আসছে। এবং এই পার্টের অংশ হিসেবে যে আবার ওয়েস্ট ব্যাংকে হামলা বা অভিযান, এটা কিন্তু ইসরায়েলের একদম যে নগ্ন কূটনীতি বা তাদের যে নগ্ন চরিত্র কিন্তু ফুটে উঠেছে। আচ্ছা, এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। 4 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি 14 এপ্রিলকে বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? তো সম্প্রতি 14 এপ্রিলকে বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে নিউ ইয়র্ক স্টেট সিনেট। তো এমনিতেই তো 14 এপ্রিল বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ উদযাপিত হয়, কিন্তু এটার একটা আন্তর্জাতিক স্বীকৃতির পার্ট হিসেবে নিউ ইয়র্ক স্টেট সিনেট কিন্তু এটার স্বীকৃতি দিয়েছে। 5 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম কি? তো রিসেন্টলি কিন্তু বাংলাদেশ এবং ভারত সীমান্তে অনেক উত্তেজনা আমরা দেখেছি এবং বাংলাদেশ এবং ভারত সীমান্তে বিএসএফ যে মহড়াটা দিয়েছে সেটার নাম হলো অপস অ্যালার্ট। অপস অ্যালার্ট নামে বিএসএফ কিন্তু একটা সামরিক মহড়া দিয়েছে এবং বাংলাদেশের যে চাঁপাইনবাবগঞ্জের যে বর্ডারটা আছে এই বর্ডারে কিন্তু বাংলাদেশের যে বিজেপি এবং ভারতের যে বিএসএফ তাদের ভিতরে কিন্তু একটা উত্তেজনা আমরা দেখেছি। বিশেষত 5ই আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশ এবং ভারত সীমান্ত বিভিন্ন সময় কিন্তু অনেক বেশি উত্তেজনা তৈরি হয়েছে এবং যার প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশের এবং ভারতের কূটনৈতিক সম্পর্কে অনেক প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। সম্প্রতি নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? নাসার প্রথমবারের মতো নারী প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছে জেনেট পেট্রো। 7 নম্বর যে প্রশ্নটা আছে, গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু হয়? গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম মালয়েশিয়াতে কিন্তু চালু হয় এবং গ্রামীণ ব্যাংকের আদলে কোন দেশে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা বা ক্ষুদ্র ব্যাংক চালু হয়, এ ধরনের যদি প্রশ্ন হয় তাহলে সেটা রাইট আনসার হবে জাপান। জাপানে কিন্তু গ্রামীণ ব্যাংকের আদলে একটি ক্ষুদ্র ঋণ ব্যবস্থার সিস্টেম কিন্তু চালু করা হয়। আচ্ছা, 7 নম্বর যে প্রশ্ন আমরা আলোচনা করলাম, এরপরে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। 8 নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটাও কিন্তু এখন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মেক্সিকো উপসাগরে অনুষ্ঠিত মেক্সিকো উপসাগরের আনুষ্ঠানিক নতুন নাম কি? 8 নম্বর যে প্রশ্নটা আছে, রিসেন্টলি কিন্তু মেক্সিকো উপসাগরের নাম চেঞ্জ হয়ে গেছে এবং এটার নাম হলো আমেরিকা উপসাগর। তো আমি একটু এইখানে ম্যাপের মাধ্যমে বিষয়টা একটু বুঝাই। তো এই যে ডট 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 যে জায়গাটা আছে এটা হলো আমেরিকার সীমান্তবর্তী এলাকা, এটা হলো পুরোটাই আমেরিকার সীমান্তবর্তী এলাকা। আর এইখান থেকে এই পর্যন্ত আছে মেক্সিকোর সীমানা, এই যে এই পর্যন্ত মেক্সিকোর সীমানা। আর এই যে পুরো যে জায়গাটা আছে এটা হলো, আগে নাম ছিল এটা গালফ অফ মেক্সিকো। তো গালফ অফ মেক্সিকোর বেশিরভাগ সীমানায় কিন্তু আমেরিকার সাথে রিলেটেড। এখানে একটা বড় অংশ কিন্তু আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের সাথে কিন্তু সম্পৃক্ত, আর মেক্সিকোর সাথে কিন্তু আমেরিকার তুলনায় মোটামুটি কম সীমানা রয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের মতো একজন পজেসিভ ব্যক্তি যে কিন্তু গ্রিনল্যান্ড দখল করে নিচ্ছে বা গাজায় তারা নতুন করে বসতি স্থাপন করে সেখানকার ডেভেলপের নামে আমেরিকার অধীনে নিতে যাচ্ছে, তো সেই রিলেটেড সেই রকম একজন ব্যক্তি কিন্তু কোনোভাবেই এই নামটা মেনে নিবে না, এটা খুবই স্বাভাবিক। এবং রিসেন্টলি কিন্তু আনুষ্ঠানিকভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে কিন্তু ফ্লোরিডা প্রণালী আছে এবং ফ্লোরিডা প্রণালীর মাধ্যমে বর্তমানে আমেরিকা উপসাগর, আগে যেটা নাম ছিল গালফ অফ মেক্সিকো, এটা কিন্তু আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত হয়েছে। তাহলে যদি প্রশ্নটা আসে যে আটলান্টিক মহাসাগরের সাথে আমেরিকা উপসাগর, যেটার পূর্ব নাম গালফ অফ মেক্সিকো, কোন প্রণালীর মাধ্যমে যুক্ত হয়েছে, তাহলে রাইট আনসার করতে হবে ফ্লোরিডা প্রণালী। আর এটাই কিন্তু আমেরিকার যে ফ্লোরিডা অঙ্গরাজ্য আছে, এপাশেই কিন্তু আছে জর্জিয়া, আমেরিকার সুইং স্টেট বলা হয় জর্জিয়াকে। আচ্ছা, এরপর আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব। 9 নম্বর যে প্রশ্নটা আছে বিপিএল সংক্রান্ত, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে 241 রানের জুটির রেকর্ড গড়েছে কারা? তো 241 রানের জুটির রেকর্ড গড়েছে হলো লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। 10 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি ব্রিক্সের সর্বশেষ সদস্য দেশ হিসেবে নির্বাচিত হয়েছে ইন্দোনেশিয়া। এছাড়াও কিন্তু ব্রিক্স যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন কিন্তু যে দেশগুলো ছিল, বিতে ছিল ব্রাজিল, এরপর আরতে ছিল রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না, এসতে সাউথ কোরিয়া। তারপরে কিন্তু ইরান থেকে শুরু করে মিশর, তারপরে সংযুক্ত আরব আমিরাত, তারাও কিন্তু ব্রিক্সের সদস্যপদ লাভ করেছে। সর্বশেষ ব্রিক্সের সদস্যপদ লাভ করেছে ইন্দোনেশিয়া। ব্রিক্স কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, কারণ বিশ্বের একটা গুরুত্বপূর্ণ জিডিপি হোল্ড করে কিন্তু ব্রিক্সভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলো। যেমন চায়না বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জিডিপির দেশ, ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম জিডিপির দেশ। এছাড়াও ব্রাজিল বা এই যে আদার্স যে দেশগুলো আছে, এই দেশগুলোর জিডিপিও কিন্তু অনেক বড় পরিসরে। সো ব্রিক্সের গুরুত্ব কিন্তু অনেক অনেক বেশি, বিশেষত এটা পশ্চিমাকে চ্যালেঞ্জ করার জন্য কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। 11 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি আলোচিত ওয়াটারমেলন কোন দেশের গুপ্তচর বাহিনী? তো এটা হলো মিয়ানমারের গুপ্তচর বাহিনী। ওয়াটারমেলন কেন নামকরণ করা হচ্ছে? ওয়াটারমেলন মানে তরমুজ, তরমুজের কি থাকে? বাইরে থাকে সবুজ, ভিতরে থাকে লাল। তো ওয়াটারমেলন এমন একটা গুপ্তচর বাহিনী যারা সামরিক জান্তা বাহিনীর সদস্য হয়ে কাজ করছে বিদ্রোহীদের হয়ে। তো সামরিক জান্তা আর বিদ্রোহীরা তো যুদ্ধ করতেছে, কিন্তু ওয়াটারমেলন যে গুপ্তচর বাহিনী আছে তারা কিন্তু সামরিক জান্তা বাহিনীর সদস্য, কিন্তু কাজ করতেছে কাদের? যারা বিদ্রোহী আছে তাদের হয়ে। সো তাদের ভিতরের রূপ একরকম, বাইরের রূপ একরকম, এই জন্য এটা নামকরণ করা হয়েছে ওয়াটারমেলন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো, যেহেতু সবগুলোই সাম্প্রতিক প্রশ্ন এবং বলা যায় যে সব থেকে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন যেগুলো আছে এগুলাই কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করতেছি। আচ্ছা, এরপর 12 নম্বর যে প্রশ্নটা আছে, একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাস্কট কি ছিল? একাদশ প্রিমিয়ার লিগের মাস্কট ছিল ডানা 36 বা 36। 13 নম্বর যে প্রশ্ন, ফোর্বস এর 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সব থেকে ক্ষমতাধর নারীকে? বিশ্বের সব থেকে ক্ষমতাধর নারী এখন উরসুলা ভন ডার লেন। তিনি কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর সভাপতি এবং এর আগে কিন্তু জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, অর্থাৎ তিনি একজন জার্মান রাজনীতিবিদ। এরপরে 14 নম্বর যে প্রশ্নটা আছে, নিচের কোন গুচ্ছের সবগুলো রাষ্ট্র দোদুল্যমান রাজ্য হিসেবে পরিচিত? তো এই প্রশ্নটা একটু সবাই ট্রাই করো তো দেখি রাইট আনসার করতে পারো কিনা। এই ধরনের প্রশ্নগুলাই কিন্তু অ্যাডমিশনে আসে, একটু কনফিউশন বা কনফিউজড করে দেয় তোমাদেরকে, কনফিউশনমূলক কিন্তু প্রশ্ন। তো আমার মনে হয় অনেকেই ভুল করেছো, ঠিক আছে? আমি রাইট আনসারটা বলে দিচ্ছি। রাইট আনসারটা হলো খ, অ্যারিজোনা, নেভাদা এবং নর্থ ক্যারোলাইনা। এখন বেশিরভাগই তোমরা জর্জিয়ার কথা এত বেশি শুনছো যে জর্জিয়া যেখানে আছে এটাই রাইট আনসার করে দিবা। এটাই হলো প্রশ্নের ফাঁদ এবং এই ধরনের ফাঁদেই কিন্তু স্টুডেন্টরা পড়ে পরীক্ষায় কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এ ধরনের ফাঁদমূলক প্রশ্ন সংখ্যাই কিন্তু বেশি থাকে। দেখো রাইট আনসার চেয়েছে নিচের কোন গুচ্ছে সবগুলো রাষ্ট্র দোদুল্যমান। তো অ্যারিজোনা এটাও তোমার সুইং স্টেট বা দোদুল্যমান রাজ্য, নেভাদা, নর্থ ক্যারোলাইনা এ তিনটাই দোদুল্যমান বা সুইং স্টেট। এছাড়াও আছে তোমার জর্জিয়া, পেনসিলভানিয়া, ঠিক আছে? টোটাল কয়টা হলো? 3 আর 2 5টা। এরপর আছে মিশিগান, মিশিগান 6 এবং 7 নম্বর হলো উইসকনসিন। তো এই 7টা রাজ্যকে কি বলা হয়? দোদুল্যমান। তোমরা হয়তো সুইং স্টেটে 7টা রাজ্য জেনেছো, কিন্তু এই রাজ্যগুলো হয়তো তোমার মুখস্থ নাই, তুমি জর্জিয়ার কথাই বেশি জানো, কিন্তু প্রশ্ন এভাবে আসলে কিন্তু ভুল করার সম্ভাবনা বেশি থাকবে। এই যে উইসকনসিন এবং পেনসিলভানিয়া, পেনসিলভানিয়াতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচনী প্রচারণায় কিন্তু ইলন মাস্ক আসছিল, তো সেটা কিন্তু খুব ভাইরাল একটা ভিডিও আছে। এগুলো কিন্তু সুইং স্টেট।